ইস্তেঞ্জায় যারা প্রবেশ করব, আল্লাহ খচিত কোনো জিনিস যেন আমার সাথে না থাকে, যেমন আল্লাহ লেখা আছে আংটি ইত্যাদি, এগুলো যেন আমার সাথে না থাকে। দুই নাম্বার, যদি আপনি খোলা ময়দানে ইস্তেঞ্জা করেন তাহলে লোকালয় থেকে একটু দূরে যাওয়া। আর যদি বাসা বাড়ি হয় অথবা মসজিদের টয়লেট প্রস্রাবখানা, সেটা ভিন্ন কথা, শুধু আপনার পর্দা দেওয়া আছে, দেয়াল দেওয়া আছে। আবু দাউদ শরীফের দুই নাম্বার হাদিস, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ইন্নান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা আরাদাল বারাজ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইস্তিনজা প্রয়োজন সারার জন্য ইচ্ছা করতেন, ইন তলাক, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দূরে চলে যাইতেন, হাত্তা লা ইয়ারাহু আহাদ, এমন দূরে যাইতেন যে কেউ রসুলকে আর দেখতে পাইত না। তো খোলা ময়দানে যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার ইস্তিনজা সারার প্রয়োজন হতো, তাহলে উনি এমন জায়গায় যাইতেন যেখানে ওনাকে মানুষ দেখতে না পায়। এখান থেকে আমাদের একটা বিষয় শিক্ষণীয়, যেখানে সেখানে প্রস্রাব করতে বসে না যাওয়া। অনেককেই দেখা যায় দেয়ালের পাশে দাঁড়ায় ছেড়ে দেয়। তো এই বিষয়গুলো আসলে নির্লজ্জতার পরিচয়। তাহলে দুই নাম্বার আমরা জানলাম যে ইস্তেঞ্জা যদি লোকালয়ে করা হয় দূরে যাওয়া, আর যদি বসত বাড়ি অথবা মসজিদে, এগুলো তো ব্যবস্থাপনা আছে। তিন নাম্বার, ইস্তেঞ্জায় প্রবেশ করার আগে দোয়া পড়া, বাম পা দিয়ে প্রবেশ করা। সহিহ বুখারী হাদিস নাম্বার একশো বিয়াল্লিশ নাম্বার হাদিস। এই হাদিসের বর্ণনাকারী সাহাবা আনাস রাদিয়াল্লাহু তাআলা আন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেম। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা النبي صلى الله عليه وسلم إذا أراد أن يدخل الخلاء قال اللهم إني أعوذ بك من الخبث والخبائث। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইস্তেঞ্জায় প্রবেশ করতেন তখন আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আমি আপনার কাছে পানাহ চাই, খবিস জিন ভূত থেকে পানাহ চাই, বদ অভ্যাস থেকে আপনার কাছে পানাহ চাই। বদ অভ্যাস দ্বারা উদ্দেশ্য ইস্তেঞ্জায় যাওয়ার পরে এমন কর্ম যেন আপনার দ্বারা না হয় যেই কর্মে আপনার যৌবনের ক্ষতি হতে পারে, এটা বদ অভ্যাস। এটা কি অভ্যাস? হ্যাঁ, বদ অভ্যাস। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইস্তেঞ্জায় যাওয়ার আগে আল্লাহর কাছে এই দোয়াটা করতেন, আল্লাহ আমি আপনার কাছে পানাহ চাই খন্নাস জিন থেকে, খারাপ জিন ভূত থেকে পানাহ চাই, বদ অভ্যাস থেকে আপনার কাছে পানাহ চাই। এই দোয়া পরে ইস্তেঞ্জায় প্রবেশ করলে আশা করা যায় আল্লাহ সমস্ত প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করবেন। চার নাম্বার, ইস্তেঞ্জা থেকে যখন বের হবেন ডান পা দিয়ে বের হবেন এবং একটা দোয়া পড়বেন। তিরমিজি শরীফ হাদিস নাম্বার সাত। আন আয়েশা উম্মুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহা কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আরাদাল খুরুজ মিনাল খালা অথবা ইযা খারাজা মিনাল খালা। আম্মা জান আয়েশা বলেন, আল্লাহর নবী যখন ইস্তেনজা সারার পর যখন বাহিরে আসতেন, ক্বালা গুফরানাক, আল্লাহর কাছে বলতেন, আল্লাহ আমি আপনার মাগফিরাত চাই, আপনার ক্ষমা চাই। নবী ইস্তেনজা থেকে বের হওয়ার পর বলতেন, আল্লাহ আমি আপনার ক্ষমা চাই, আমি আপনার মাগফিরাত চাই। আর একটা দোয়া আছে, সেটাও বলা যায়, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমার থেকে কষ্টদায়ক আমার ভিতরে যে মলমূত্র ছিল এইগুলো আমাকে বের করার ব্যবস্থা করে দিয়েছেন। প্রশংসা, সমস্ত প্রশংসা আল্লাহ। বের হওয়ার পর আল্লাহর কাছে মাগফিরাত চাওয়া, এ হলো চার নাম্বার কাজ।